নমস্কার, আপনারা দেখছেন RESEARCH BANGLA NEWS। আমি বিশ্বজিৎ রয়েছি আপনাদের সঙ্গে। আজকের খবর যেটা শুধু বাংলার জন্য নয়, গোটা দেশের রাজনৈতিক মানচিত্রে এক বিস্ফোরণ। পশ্চিমবঙ্গ বিধানসভার ভেতরে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরাসরি স্লোগান তুললেন, মোদি চোর, অমিত শাহ চোর, ভোট চোর, গাদ্দি চোর। এবং তার চেয়েও বড় কথা, তিনি ঘোষণা করলেন, আমার গলা কেটে দিলেও আমি বাংলা ভাষায় কথা বলবো। এটাই কি 2026-এর লড়াইয়ের মোক্ষম বার্তা, নাকি এটা INDI জোটের ভেতরে নতুন সংহতির ইঙ্গিত? আজ আমরা বিশ্লেষণ করব। Bihar থেকে শুরু হয়েছিল Voter Adhikar Yatra. Rahul Gandhi, Tejashwi Yadav, RJD সবাই একসঙ্গে স্লোগান তুলেছিলেন, ভোট চোর, গাদ্দি চোর। আজ সেই একই স্লোগান প্রথমবার বাংলার বিধানসভায় ব্যবহার করলেন মমতা বন্দ্যোপাধ্যায়। স্লোগানের ভেতরে আছে রাজনৈতিক ইঙ্গিত। একদিকে তৃণমূল আর কংগ্রেস বহুবার দূরত্ব বজায় রেখেছে, অন্যদিকে আজকের এই ঘোষণা দেখিয়ে দিল বিরোধীরা হয়তো একই স্লোগানের ছাতার নিচে একতাবদ্ধ হতে চাইছে। মমতার বক্তব্যের সবচেয়ে জোরালো দিক ছিল তার ভাষা রক্ষার অঙ্গীকার, আমার গলা কেটে দিলেও আমি বাংলায় কথা বলবো। কেন এই ভাষার প্রসঙ্গ? সাম্প্রতিক সময় দেখা গেছে বাংলায় বাংলা বললেই অনেককে বাংলাদেশি তকমা দেওয়া হচ্ছে। বাঙালি অস্মিতাকে আঘাত করে বিজেপি রাজনীতি করার চেষ্টা করছে। এর জবাবে মমতা সরাসরি ভাষার প্রশ্নকে রাজনৈতিক মঞ্চে তুলে আনলেন। এই বক্তব্যের সময় তিনি আক্রমণ করলেন ভোট চুরি আর ভোটার তালিকা সংশোধন প্রক্রিয়া নিয়ে। বিহারে অভিযোগ উঠেছে প্রায় ৬৫ লক্ষ মানুষের নাম বাদ গেছে ভোটার তালিকা থেকে। মূলত সংখ্যালঘু, পিছিয়ে পড়া, দলিত, আদিবাসী সম্প্রদায়ের ভোট বাদ গেছে। এরা ছিল RJD ও কংগ্রেসের মূল ভোট ব্যাংক। বাংলায় তৃণমূলও একই রকম ভয় পাচ্ছে, কারণ সংখ্যালঘু, দলিত, আদিবাসী, পিছিয়ে পড়া সম্প্রদায় তৃণমূলের কোর ভোট। নাম বাদ গেলে সরাসরি ক্ষতি হবে তৃণমূলের। তাই মমতা বললেন, কাগজ দেখাতে না পারার জন্য সঠিক ভোটারের নাম বাদ যাবে না। এটা শুধু প্রশাসনিক দাবি নয়, বরং বিরোধী রাজনীতির কেন্দ্রবিন্দুতে পরিণত হচ্ছে। বড় প্রশ্ন, Rahul Gandhi ভোট চুরির অভিযোগ তুলছেন বারবার, কিন্তু বিজেপির পক্ষ থেকে কোনো শক্তিশালী পাল্টা যুক্তি এখনও শোনা যায়নি। বিজেপি বলতেই পারত এটা ইসির বিরুদ্ধে ভিত্তিহীন অভিযোগ, কিন্তু তারা চুপ। বরং কেন্দ্রীয় মন্ত্রী অনুরাগ ঠাকুর উল্টে উদাহরণ দিয়েছেন অন্য বিধানসভা কেন্দ্রের, যেখানে ভোট চুরির অভিযোগ উঠেছে। অর্থাৎ ভোট চুরি হচ্ছে এই কথাটা বিজেপিও অস্বীকার করতে পারছে না।
এই ঘটনার তিনটে বড় বার্তা। তৃণমূলের অবস্থান পরিষ্কার। উপরাষ্ট্রপতি নির্বাচনের আগে কেউ কেউ প্রশ্ন তুলছিলেন, তৃণমূল INDI-এর সঙ্গে কতটা থাকবে। আজ মমতা স্পষ্ট করে দিলেন, তৃণমূল জোটের ভেতরে আছে। বাঙালি অস্মিতা বনাম BJP-র জাতীয়তাবাদ। বাংলা ভাষা, বাংলার মানুষকে নিয়ে BJP যেভাবে টার্গেট করছে, তার সরাসরি পাল্টা দিলেন মমতা। 2026-এর লড়াইয়ের প্রেক্ষাপট। বিধানসভা ভোটের আগে এই ধরনের স্লোগান তৃণমূলকে এক ধরনের মাইলেজ দিতে পারে। Bihar থেকে বাংলায় ছড়িয়ে পড়ল একই স্লোগান, ভোট চোর গাদ্দি চোর। যদি এটা অল ইন্ডিয়া স্লোগান হয়ে যায়, তাহলে BJP-র জন্য এটা হবে বড় চ্যালেঞ্জ, কারণ মানুষ সহজেই স্লোগান মনে রাখতে পারে। বিরোধীরা একই স্লোগান ব্যবহার করলে একটি অভিন্ন মেসেজ পৌঁছাবে। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, মমতার আজকের এই স্লোগান কেবল রাজ্য নয়, গোটা দেশের বিরোধী রাজনীতির জন্য একটা সিগন্যাল। বিধানসভায় দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করলেন, আমার গলা কেটে দিলেও আমি বাংলায় কথা বলবো। একদিকে ভাষা ও বাঙালি অস্মিতা রক্ষার প্রশ্ন, অন্যদিকে ভোট চোর, গাদ্দি চোর, মোদি চোর স্লোগান, এগুলো মিলে স্পষ্ট বার্তা গেল, তৃণমূল কংগ্রেস INDI জোটের ভেতরেই আছে এবং 2026-এর লড়াইয়ে তারা BJP-কে বাঙালি পরিচয় আর ভোট চুরির প্রশ্নে ঘিরে ফেলবে। এই মুহূর্তে প্রশ্ন হচ্ছে, এই স্লোগান কি সত্যিই সারা দেশে ছড়িয়ে পড়বে, নাকি BJP এবার নতুন কৌশল নেবে এই স্লোগানের মোকাবেলায়? বন্ধুরা, আপনারা এ বিষয়ে কি মনে করেন? মোদি চোর স্লোগান কি সত্যি 2026-এর লড়াই বিরোধীদের হাতিয়ার হবে, নাকি BJP আবার নতুন চমক দেখাবে? জবাব দেবেন আপনারা কমেন্ট বক্সে। এবং আমাদের বিশ্লেষণ ভালো লাগলে RESEARCH BANGLA NEWS YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।